মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমরা তিন বন্ধু দুই আর একে তিন, আমরা তিন বন্ধু দুই আর একে তিন, আমরা তিন বন্ধু দুই আর একে তিন। কিছু পার্সোনাল গল্প করছে, ওগুলো শুনেন আপনারা। তো আমরা এখন চলে আসলাম মেন রোডে। এটা কি বাজার মৃদুল?
হ্যাঁ, এটা হচ্ছে মাদারীপুর বাজার এবং সামনে তানোর ব্রিজ, তানোর যে নদীটা আছে আর কি,
এটা কি বাজার?
তানোর উপজেলার প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামের সবুজ শ্যামল পথ এই যাত্রাপথকে আরও আকর্ষণীয় করে তুলেছে। চৌবাড়িয়া বাজার থেকে বেরিয়ে প্রায় 3 কিলোমিটার পাকা সড়ক ধরে এগিয়ে যেতে হবে। এই সড়কটি বেশ মসৃণ এবং গাড়ি চলাচলের জন্য সুবিধাজনক। প্রায় 3-4 কিলোমিটার যাওয়ার পর পারকান্দি মোড়ে পৌঁছাবেন। এটি একটি ছোট্ট মোড় যেখানে গ্রামের রাস্তার সংযোগ আছে। মোড়টি পার হওয়ার পর খোলা বাজার এবং মাধাইনগর গ্রামের মধ্য দিয়ে যেতে হবে। এখানে কিছু ছোটখাটো দোকানপাট ও স্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠান পাবেন। তানোর দিকে যাওয়ার এই অংশে রাস্তার দুই পাশে ছোটখাটো পুকুর ও খাল দেখতে পাবেন। এই অঞ্চলটি যানজটের জন্য একটা সমস্যা হয় না, তাই যাত্রা বেশ আরামদায়কই হবে।
এর আগে আসছিলাম রে মৃদুল দোস্ত, এই শালা ভিডিও করতে মনে নেই রে।
নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম সেই বিলের কাছে। রাস্তার পাশেই রয়েছে সেই বিলের কচুরিপানার বিশাল এক সমাহার, যা মনোমুগ্ধকর মানুষের মন কেড়ে নেবে সহজেই।
তো আমরা এইমাত্র আসলাম বন্ধুরা, আর আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু এই যে এখানে কিছু বাজার করতে শুরু করেছেন। আর এই মুহূর্তে আমরা রয়েছি মানে এটা তানোর বাজার, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পোশাক বাজার যেটা, হ্যাঁ, তারপরে রয়েছেন বিশাল একটি মার্কেট, আর এই পাশে রয়েছেন। তো আমরা এখান থেকে এখন সোজা চলে যাব সেই মানে কি ওটা কি জায়গার নাম ভাই? বিল বিল Tanor bill, তানোর বিলে চলে যাব।
Tanor bill.
হ্যাঁ, তো আমরা এখন এই যে এখন বাজারটা সেরে সোজা চলে যাবো তানোর বাজার। তানোরের অবস্থা দেখেন বন্ধুরা, তানোরের অবস্থা দেখেন আপনারা, পেছনে কি গ্যাঞ্জাম ওই জন্য।
তো আমরা এই যে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত বিলে।
রয়েছেন এইখানে। শুধু এখন না, এই বিল সম্বন্ধে অনেক লোক মুখে অনেক কাহিনী রয়েছে, যেগুলো এখন বলা এইভাবে বিস্তারিত সম্ভব না। তো এখানে প্রায় প্রতিদিনই মানুষ রাজশাহীর বাহির থেকেও অনেক লোক আসেন এই বিলে। প্রতিদিনই হাজার হাজার মানুষ জমা হন বিকেলবেলার এই বিলের সৌন্দর্য উপভোগ করতে।
হ্যাঁ, এটা বিশাল জায়গা রে ভাই।
তানোর বিল, যা রাজশাহী জেলার তানোর উপজেলায় অবস্থিত, একটি গুরুত্বপূর্ণ জলাভূমি অঞ্চল এবং এটি স্থানীয় বাস্তুতন্ত্র ও কৃষির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তানোর বিলের ভূপ্রকৃতি অনেক পুরনো। এই অঞ্চলে মাটির নিচে পানির স্তর খুব কাছাকাছি, যা এটিকে বর্ষাকালে প্রচুর জলাধারের ক্ষমতা দেয়। বর্ষার সময় বিলটি বিশাল আকার ধারণ করে এবং আশপাশের কৃষির জমি ও জলাভূমি একত্রিত হয়ে বড় একটি হ্রদে পরিণত হয়। যদিও এটি একটি প্রাকৃতিক জলাভূমি, তানোর বিলের সৌন্দর্য এবং প্রাকৃতিক বৈচিত্র্য পর্যটনের জন্য একটি সম্ভাবনাময় স্থান হতে পারে। পরিযায়ী পাখি দেখা এবং মাছ ধরার অভিজ্ঞতা স্থানীয় ও বাইরের পর্যটকদের আকৃষ্ট করতে পারে। তানোর বিল স্থানীয় জলবায়ুর একটি গুরুত্বপূর্ণ নিয়ামক। বর্ষার সময় বিলে জমা হওয়া পানি বন্যা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং শুষ্ক মৌসুমে ভূগর্ভস্থ পানির স্তর সমৃদ্ধ রাখে। তানোর বিলের সঙ্গে স্থানীয় জনগণের জীবিকা ও সংস্কৃতির গভীর সম্পর্ক রয়েছে। বিলটি স্থানীয় উৎসব, মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য একটি কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিলটিকে ঘিরে অনেক প্রাচীন কাহিনী এবং লোকগীতি প্রচলিত আছে।
তো দেখেন বন্ধুরা, আমরা এখন সেই তানোর বিলে রয়েছি আমরা। তো খুবই অসাধারণ দৃশ্য। আর আমার সাথে দুইজন বন্ধু রয়েছেন, তারা ওইদিকে ঘুরতে গেছেন। হ্যাঁ, তো দেখেন পেছনটা কত সুন্দর আর কি। চলেন আমরা নৌকায় ওঠার চেষ্টা করবো। অবশ্য কত টাকা নেয় না না নেয় জানা নাই। তো অনেক মানুষ এখানে রয়েছে। হ্যাঁ, অনেক মানুষ এখানে আসে প্রতিদিন, দেখা মানে এখানে ঘুরতে আসে। তো সত্যি খুব ঘোরার মতো জায়গা এটা। নৌকায় আমরা এখন চড়বো, যদি দেখি কত টাকা নেয় না নেয়, তারপরে আমরা নৌকা ভ্রমণ করব।
খুবই সুন্দর একটি জায়গা, তো নৌকা ভ্রমণ করতে পারলে হয়তো আরো ভালো লাগতো। দোস্ত কি খবর? তে নৌকা চড়া মানে চড়ে কি কত টাকা লাগে দোস্ত?
হ্যাঁ নৌকা চড়বো অবশ্যই, হ্যাঁ অবশ্যই চড়ে। এখান থেকে নৌকা চড়ে, এখান থেকে চলো জিজ্ঞেস করি, জিজ্ঞেস করতে হবে কয় টাকা নেই বিষয়।
তো কেউ তো চড়ছে না দেখি না।
আসলে সবাই বিকেলে মৌসুম তো, এখন সব চলাচল করবে যাবে।
ও
বাড়া মেরে দিবে কোনটা কিন্তু
কে মারবে?
আসলে বাড়া হন্ডা হান্ডা মরে গেলে ভাই। ওই ওটা দেখি কথা খাবো তো গাছ আমি কাজ এখন কথা চাইছে দোস্ত লেবু খাই নিলে হাইলে ইলা হাইটে আমার ফোন দিচ্ছে মানছি।
পরে সবটা শেষ হচ্ছে বুঝতে পেরেছিস?
হ্যালো মাধ ভাই,
ওই নৌকায় ঘুরলে আসছেন, খেলা দিব, খেলা দে, নামবে
ভিডিও করি নৌকা করে আমরাও ঘুরবো। তো দেখেন ওই ভাইরা নৌকায় চড়ে মানে ঘুরে বেড়াচ্ছে না, আমরা একটু পরে যাবো। হ্যাঁ, তো আমরা এনজয় করছি একটু। এই যে দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমরা চিপস খাবো। যাই হোক, আমাদের খুবই টাকার সমস্যা বন্ধুরা, হ্যাঁ তার জন্য চুপ করে থাক।
টাকা পছন্দ করলে, টাকা পছন্দ করলে
টাকার সমস্যা বলতে আমার ওই বন্ধু সব খরচ বহন করছে না, যেহেতু আমার মানে কারণে আসছে, কিন্তু আমি এক টাকাও দিইনি এ পর্যন্ত, যার কারণে চিপস 3টে প্যাকেট মানে ইয়া করা ছিল, মানে কেনার কথা ছিল, অথচ আমরা আমার ওই বন্ধু মানে একটু ইয়া ধরনের ভালো, তো তিনি 2 প্যাকেট কিনেছে।
গরিব করেছিল,
সমস্যা নাই, আমরা এটা দিয়ে চালিয়ে যাবো। কিভাবে পড়ে, হ্যাঁ কিভাবে পড়ে? একটা চিপসের দাম কত ভাই? কোনো সমস্যা নাই, এক চিপস নষ্ট করা যাবে না ভাই, একটা করে চিপসের দাম 1 টাকা করে পড়েছে ভাই।
খাওয়া যাবে।
দোস্ত এটা কে খালো দোস্ত?
আমি
ও রনি ছাড়িয়ে দিয়েছে নাকি আবার? দেখো খোলো খোলো মুখটা খোলো, একটা ঝাড়ি ভাই।
তুমি একটু ঝাড়ো।
বন্ধুরা খালি কামড়।
মজা।
নৌকা এখন 10,000 টাকা নিয়ে নিতে হলে ব্যবসাতে লেগে দিতে হবে। ব্যবসা চলবে তো তোরা তোরা চাইলে বাড়াবি এখন হবে এত টাকা।
মানে সেই মজা না ভাই, মানে আমি আমার জীবনে ভাই এরকম এনজয় করেছি,
তোমার সঙ্গে পাঁচ 5 মানে 1 2 3 5 ঘন্টা গত রে পর্যন্ত চলে যায় চলে।
ও এরকম এনজয় ভাই করিনি আমি আমার জীবনে। যে সত্যি আমরা তিন বন্ধু আসছি এখানে, এতই যে ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। তো আপনারাও যারা মানে মন মেজাজ খুব খারাপ সবসময় থাকে, চিন্তা ভাবনার মধ্যে আছেন, তারা সব বন্ধু বান্ধব নিয়ে এটা হচ্ছে কি তানোর বিলে চলে আসেন, অনেক মজা পাবেন।
দেবা আর ডুবিয়ে দিব ওখান দেবা হাইজ্যাক করে নেবে রে, টাকা পয়সা যা আছে তিন তো ফিরে দিন।
এখন আমরা যাচ্ছি ভাই এই যে নৌকায় চড়তে, নৌকায় যাব। যে ছোট ভাই বল মিদুল কোনে চলে আলো
এ কোন রে কত কি বল? 50 টাকা পিস, কতক্ষণ থাকবে?
1 ঘন্টা।
তখন তো টাইমই নাই দোস্ত, 1 ঘন্টা লেগে যাবে।
তো এইখানে আমাদের নৌকায় চড়া হলো না বন্ধুরা, একজনেরই নিবে 50 টাকা, তো এত টাকা আমরা খরচ করতে পারবো না।
খালি আর তো
সমস্যা নাই, আমরা নৌকায় চড়তে না পারলেও যারা নৌকায় উঠছিল তাদের দেখে বেশ উপভোগ পাচ্ছিলাম। হ্যাঁ, তার জন্য আমি আমার বন্ধুরা সবাই মিলে দেখছিলাম নৌকায় ওঠা, তো বেশ ভালো লাগছিল। কান্দো না কান্দো না
চলে যাবো।
খাবার না তো অটোমেটিক
ওই দোস্ত এটা তো উঠতে হবে দোস্ত, এই যে দেখো কেমন দেখছি দোস্ত, কেমন সাই সাই করে চলছে।
নে বেশি খাবো বাইচোদ।
কি না নিলে এত সবাই সামনে খাবো
ভিডিও করিস নি এখনো?
করছি তো।
তো অসাধারণ একটি জায়গা বন্ধুরা, আমরা আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে, এই বিলের নাম হচ্ছে তানোর বিল। হ্যাঁ, এখানে অসাধারণ একটি জায়গা, আপনারা যদি ঘুরতে চান তাহলে চলে আসেন এখানে। আর সেই অসাধারণ মুহূর্ত। তো এই জায়গায় এই যে আচ্ছা ওটা কাটে দেবো, সমস্যা নাই। তো আমার বন্ধু একটু সমস্যা হয়েছে। তো কথা হলো এই যে আমরা নৌকা চড়তে পারিনি ভাইয়া, সরি। নৌকা অনেক টাকা নেবে, একজন নেবে 50 টাকা পিস, তাহলে কিভাবে চড়বো ভাই? আর আপনি তো জানেন আমি একটু মানে হিসাব করে চলাফেরা করি। তো একটা নৌকায় নেবে ভাই 50 টাকা একজনেরই, তো তিনজন তিন পঞ্চাশে 150 টাকা। আমরা কি মাথা খারাপ? হ্যাঁ, পাগলা এসছি এখানে। ওই কারণে আমরা নৌকা চড়িনি ভাইয়া, খুবই সরি। সমস্যা নেই, আরো ভালো ভালো জায়গা আছে, ওইখানে আপনাদের নিয়ে যাবো ঘুরতে, চলেন।
সব কিছু দেখা
তো অনেক লোক এখানে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক লোক, হ্যাঁ ব্রিজ ভরা লোক, খুব অসাধারণ জায়গা।
এটা এটা কোন থানা এদিকে আছে? মোহনপুর থানা এদিকে যেটা হইতেছে সেখান থেকে ওর লেগে এটা করা হচ্ছে।
তাই তো আইলাম।
এখন চালু
এই সুদ না না হয় তাও বাজুক তো।
উঠেছিল আগে হয়ে গেছে, এত ভিডিও হয়ে গেল।
আবার ঘুরাত দে, ঘুরাত দে, ঘুরাত দে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, তার রূপ দেখিয়া মন।
তানোর বিল জীববৈচিত্র্যে ভরপুর। এখানে বিভিন্ন প্রজাতির মাছ, পাখি এবং জলজ উদ্ভিদ দেখা যায়। বিশেষত শীতকালে পরিযায়ী পাখিরা এখানে এসে আশ্রয় নেয়, যা পাখিপ্রেমীদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান করে তোলে। তানোর বিল স্থানীয়দের জন্য মৎস্য চাষের একটি বড় ক্ষেত্র। বিলের স্বাভাবিকভাবেই প্রচুর মাছ জন্মায়, তবে সাম্প্রতিক সময়ে এখানে পরিকল্পিত মৎস্য চাষও করা হয়, যা স্থানীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। তানোর বিলে পানি ধরে রাখার ক্ষমতা থাকার কারণে আশেপাশের জমিগুলো কৃষিকাজের জন্য অত্যন্ত উর্বর। বিশেষ করে ধান চাষে বিলের পানি ব্যবহার করা হয়। বর্ষার পর পানি কমে গেলে চারপাশের জমিগুলো চাষাবাদের জন্য ব্যবহার করা হয়।
তো ভাই সন্ধ্যা হয়ে গেল, হ্যাঁ আমরা এখন চলে যাব, বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এই যে নিরিবিলি জায়গায় আমরা বসে রয়েছি, দেখেন পরিবেশটা কিন্তু অসাধারণ।
ভিডিও চলছে।
আমার বন্ধু দেখেন কি সুন্দর করে গান দেখছেন। বন্ধু হাই বলো।
হাই।
দোস্ত হাই বলো। শেষ।
হ্যাঁ হ্যালো হাই
হ্যালো হাই বন্ধুরা, মানে সরি আমরা চলে যাবো এখন, বিদায়। তো এই যে দেখেন পরিবেশ, এই যে নিচে আমরা উপরে রয়েছে ব্রিজ, হ্যাঁ একটি পদ্মা সেতুর মতো ব্রিজ, কত বড় ব্রিজ ভাই। এখন চলে যাব, সন্ধ্যে লেগে গেছে, হ্যাঁ চারিদিকে অন্ধকার, তারপর কিন্তু মানুষজন কিন্তু কমেনি। এখনই চলে যাব, আমরা আর এখানে থাকবো না। তো দেখেন মৃদুল, চলো দোস্ত যাওয়া যাক, গাড়ি স্টার্ট দাও, তারপর চলে যাবো আমরা এখন। দোস্ত চলো, দোস্ত চলো।
ঠিক আছে দোস্ত চলো।
এটাই হচ্ছে তানোরের রাতের দৃশ্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে কেমন লোকালয় পূর্ণ এবং আলোময় হয়ে ভরে উঠেছেন এই শহর। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি সোজা আমাদের বাড়িতে। তো পুরো ভিডিও জুড়ে আপনাদের আমরা কেমন আনন্দ দিতে পেরেছি জানি না। তো আপনাদের এই ভিডিও দেখে যদি এতটুকুও ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং অন্যদের দেখার জন্য শেয়ার করবেন বন্ধুরা। তো অবশ্যই আমার পেজটি ফলো না করা থাকলে ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন বন্ধুরা। Thanks for watching. সবাই ভালো থাকবেন। বাই বাই, খুদা হাফেজ।